সবাইকে আসসালামু আলাইকুম। আর দীর্ঘ চল্লিশ দিন কারাগার থেকে আজকে মুক্ত হলাম। তো আমি জানতেছিলাম না যে কারাগারেও যে আমরা এত ভক্ত। আমি যেদিন কারাগারে ঢুকি, কোটাল জেলখানায় খেলে কলরব হিরো আলম ঢুকছে, হিরো আলম ঢুকছে। তো দেখার জন্য অনেক মনে করেন সেখানে তা আমার ভক্তরা এবং ওখানে যারা কারারক্ষী ছিল তেনারা খুব মানে খুব ভালো যে ব্যবহার করেছে এবং জেল কর্তৃপক্ষ সুপার তারা মানে খুব সবাই মনে করেন অত্যন্ত খুব ভালো আপনার একটা জায়গা আমাকে রেখেছিল। এবং অল টাইম আমি যখন একবার তো বাইরেও বাড়াই, অল টাইম দুটো অল টাইম আমাকে সিকিউরিটি দিয়ে রাখছে এবং যে কোনো খাওয়া দাওয়া অল টাইম ওরা খুব আমাকে সেবা করছে। এবং জেলখানা দেওয়ার পরে অনেক বন্ধুও তৈরি হয়ে গেছে, অনেক সুপারের সাথে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, জেলারের সাথে হয়েছে, অনেক যে আপনি কয়েদির সাথে হয়েছে। তো তাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আপনার দোয়া রাখবেন। আর আপনাকে একটা তো বলছিলাম যে সত্তর জয় কিন্তু অল টাইম হয়, তাই সত্তর জয় হয়েছে। আমার স্ত্রী হয়তো ভুল বুঝে আর কি এই মামলাটা করেছিল, তার ভুল বুঝতে পেরেছে, তাই হয়তো তাই মামলাটা উড়ে এনেছে। আর আপনাদের ভালোবাসার দোয়ায় অনেকে হয়তো আমি দেখেছি ফেসবুকে শুনেছি যে আপনি হিরো আলম হয়তো ওনার স্টিকার নেবে না, এই সমস্ত অনেকে আপনি আমরা নিউজ দেখেছি। অথচ কি হিরো আলম একটা জিনিস কি সবসময় সত্য করে থাকে, সত্য করে থাকতে চায়। আমার স্ত্রী হয়তো ভুল করতে পারে, কিন্তু আমি তো ভুল করতে পারি না, যেহেতু আমার তিনটি সন্তান আছে। অবশ্যই আমি তাদের হয়তো তার ভুল বুঝতে পেরেছে আজকে, তাই হয়তো জেলে আপনি কোর্টে দেয় আজকে, তাই হয়তো মুক্ত করে নিয়ে এসেছে। তাই অবশ্যই আমি করে খেতে চাই। আর আপনারা মনে থাকবেন সামনে, আপনাকে সামনে ঈদ আসতেছে, আপনাদের জন্য নতুন কিছু আপনি নাটক গান নিয়ে আসতেছি। আমার দুটো সিনেমার কাজ আমার স্থগিত হয়ে আছে, ওই দুটো কাজ আপনাকে নতুন করে আবার স্টার্ট হবে আপনাদের দোয়ায়। এবং আপনারা অল টাইম আমাকে যেরকম ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসা নিয়ে যে সামনে অল টাইম থাকতে পারি, আপনারা আমার পাশে থাকবেন। আমি হিরো আলম কিন্তু অল টাইম সত্য জয়কে বিশ্বাস করি, তাই সত্য জয় হয়েছে আপনাদের পাশে আবার বিনোদন দেওয়ার জন্যে আমি কিন্তু আপনাদের পাশে আবার ফিরে এসেছি, আপনারা আমার পাশেই থাকবেন সবাই। জেলখানা থেকে বেরোয়ার পর দেখি এত ভক্ত তারা ফুলের মালা টালা নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে, আমাকে সেখানে ফুলের মালা এবং ভক্তরা এবং যারা মনে করেন জেলখানার ইয়ারা ছিল তারা মনে করেন বিদে দেওয়ার টাইম অত্যন্ত দুই একটা কান্নাও করেছে যে আপনি আমাদের ছেড়ে চলে যাইতেছেন, অনেকদিন একটা মায়া। তো তারপরে রোডের যখন আসলাম দেখি তখন এক ঝলক রোডের দাঁড়ায় যে যখন সবাই দেখেছে হিরো আলম কারাগার থেকে বেশি, তখন মিনিটের মধ্যে রোডে মনে করেন যে একবারে ভিড় শুরু হয়ে গেল। তাদের ভালোবাসার কারণে মুগ্ধ হচ্ছে আমি না হিরো আলমকে তারা ভুলে গেল কি না, অ্যাকচুয়াল ভুল হয়ে যায়নি, হিরো আলম যে ভালোবাসা ওই রকমই আছে। বইয়ের উপর রাখলে কি কারণে হয়তো কেউ ভুল বুঝতে পেরেছে, হয়তো মানুষের কিছু হয়তো আপনি কান পড়া দিয়েছিল, হয়তো এই কারণে হয়তো মামলা করেছিল। যেহেতু আমার তিনটে সন্তান আছে, কোনো রাগ নেই। আর আপনারা সবাই জানেন সামনে একটু আমি নির্বাচন করেছিলাম, এই রাজনীতির কারণে কিন্তু আমার বেরোতে একটু দেরি হয়েছে। তাছাড়া আমার বউ কিন্তু আমি বাগানে ঢোকার এক সপ্তাহ পরেই আপোষ করেছে, তাও কিন্তু আমি জামিন পেয়েছিলাম না। কি কারণে তাতে কি বোঝা যায় যে হয়তো রাজনীতির কারণে কিছুদিন আমাকে ওখানে হয়তো আটকে রাখা হয়েছিল। যাই হোক, সত্য জয় হয়েছে, রাজনীতি হোক, আমাকে বইয়ের মামলা হোক, শ্বশুরের মামলা হোক, সব মামলা থেকে আজকে আল্লাহ পাক আমাকে বের করে এনেছে। আপনাদের পাশে আমি হিরো আলম কিন্তু অল টাইম আছি, থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। নতুন পরিকল্পনা যে কাজগুলো স্থগিত আছে সেই কাজগুলো অবশ্যই সম্পন্ন করব। আর অবশ্যই মানুষের জন্য কিছু নতুন কিছু নিয়ে আসতেছে অবশ্যই, আবার আমি আগে কর্মে ফিরে যাব। হ্যাঁ, দুইটা সিনেমা আপনি এর মধ্যে কাজ শুরু হয়ে যাবে, স্থগিত আছে। একটা হলো যে নিজামুদ্দিন পরিচালিত ডিএসএলআই, আর একটা হলো যে মুকুল নেত্রবাড়ি পরিচালিত সাহসী যুবক। এখন দেখেন যখন একজন লোক একটা জায়গায় আটকা পড়ে যায় তার সম্বন্ধে অনেক গুজব হয় যে হিরো আলম তার স্ত্রীকে নিতেছে না, হিরো আলম বিয়ে করছে, হিরো আলম মনে করেন ভালো না। তো একটা যখন যখন একজন আলোচনাতে আসে তার বিরুদ্ধে অনেক সমালোচনা আলোচনা হবে। তো এটা কান করে কোনো কেন আসে আপনি জানেন, আমি এমন কিছু করে থাকলে তাহলে কিন্তু আপনি যেহেতু হিরো আলম একটা ভাইরাল মাল, হিরো আলম কোনো কিছু লুকানো থাকবে না, সবাই কিন্তু সব কিছু জানতে পারবেন অবশ্যই। আজকে আপনি যখন কারাগার থেকে বের হলাম, মোবাইলটা হাতে নিলাম, হাতে নেওয়ার পরে দেখি আজকে আমি শুনলাম সবাই বললো তিনটা তিরিশ ফোনটা আজকে আমার আইডিটা চালু ছিল। চালু থাকার পরে আজকে হঠাৎ করে আমি যখন ঢোকা আপনি কারাগার থেকে বাড়ালাম, বাড়ানোর পরে দেখছি আমার আইডিটা বর্তমানে কেউ হ্যাক করে নিয়েছে। আমি জানি না কে বা কে এই সুযোগটা নিল। তা আপনারা সবাই এই হ্যাক করছে, আপনারা অবশ্যই এর প্রতিবাদ আমি অবশ্যই করবো। আমার আইডিটা কে হ্যাক করলো আমি অবশ্যই তা ফিরে পাওয়ার চেষ্টা করবো। আর আপনারা অবশ্যই আপনারা কেউ তো এই মুহূর্তে মনে করেন আমি স্ট্যাটাস না যাবো, কেউ কোনো আপনি ওখানে এস এম এস করলে আপনারা আপনারা কেউ কোনো রিপ্লাই দেবেন না হিরো আলম এই এস এম এসগুলো করতেছে কিনা। আমি যখন মনে করি ফেসবুকটা ফিরে পাবো অবশ্যই আমি একটা লাইভ এসে বলে দেবো আমি আমার আইডিটা ফিরে পেয়েছি, তখন আপনারা সবাই বিশ্বাস করবেন, এর আগে কেউ কোনো মেসেজ করবেন না।